সালাত বা নামাজ না পড়লে কি হবে? নামাজ হলো ইসলামের পাঁচটি মূল স্তম্ভের মধ্যে দ্বিতীয় এবং অনেক গুরুত্বপূর্ণ এক ইবাদত, যা কিনা প্রত্যেক প্রাপ্তবয়স্ক মুসলিম পুরুষ এবং নারীর জন্য ফরজ তথা অত্যাবশ্যকীয় করা হয়েছে। কোরআন ও হাদিস শরীফে বিভিন্ন জায়গায় বারবার নামাজ পড়ার ফজিলত ও না পড়ার শাস্তির কথা কঠোরভাবে বলা হয়েছে। আমরা অনেক সময় নিজেদের ইচ্ছায় বা অনিচ্ছায় এই গুরুত্বপূর্ণ ইবাদতটি ছেড়ে দেই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ঈমান আনয়নের পর মুমিন বান্দাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আবশ্যকীয় পালনীয় বিষয় হচ্ছে এই পাঁচ ওয়াক্ত নামাজ। প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে ধনী গরিব নির্বিশেষে সকল মুসলমান পুরুষ এবং নারীকে নির্ধারিত সময়ে এই নামাজ আদায় করা ফরজ। কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নির্ধারিত সময়ে নামাজ আদায় করা বিশ্বাসীদের জন্য ফরজ করা হয়েছে। সূরা নিসা আয়াত 103। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে কেউ ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার উপর থেকে নিজের জিম্মাদারি উঠিয়ে নেন। বুখারী শরীফের 18 নং হাদিস। অর্থাৎ যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন আল্লাহ তাআলা হতে নিজের সম্পর্ককে গুটিয়ে নিল। হাদিস শরীফে এসেছে, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেওয়া শিরকের পর সবচেয়ে বড় অপরাধ। এমনকি এটি হত্যা, ব্যভিচার, লুণ্ঠন, চুরি ও মদ্যপানের চেয়েও মারাত্মক গুনাহ, যার শাস্তি দুনিয়াতে ও আখেরাতে উভয় স্থানেই ভোগ করতে হবে। যে ব্যক্তি নামাজ আদায় করে না বা ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, তাকে মোট 15 ধরনের শাস্তি পেতে হবে। তার মধ্যে 6 ধরনের শাস্তি দুনিয়াতে, 3 ধরনের শাস্তি মৃত্যুর সময়, 3 ধরনের শাস্তি কবরে এবং 3 ধরনের শাস্তি হাসরে। দুনিয়ার 6টি শাস্তি হলো: 1. তার জীবন থেকে বরকত ছিনিয়ে নেওয়া হবে, সে যতই উপার্জন করুক না কেন তাতে কোনো বরকত থাকবে না। 2. তার চেহারা থেকে নেককারের নূর দূর করে দেওয়া হবে, অর্থাৎ তার চেহারা পাপী ব্যক্তিদের ন্যায় মলিন থাকবে। 3. তার নেক কাজের কোনো বদলা দেওয়া হবে না। 4. তার কোনো দোয়া কবুল হবে না। 5. নেককার বান্দাদের দোয়ার মধ্যে তার কোনো হক থাকবে না, অর্থাৎ নেককার বান্দারা যে দোয়ার সময় সকল মুসলমানের কথা উল্লেখ করে থাকেন, সেই দোয়ায় তার কোনো ভাগ থাকবে না, সে এই দোয়া থেকে কোনো সওয়াব বা উপকার পাবে না। 6. আল্লাহ তাআলার সমস্ত ফেরেশতারা তার উপর অসন্তুষ্ট থাকবে, অর্থাৎ তারা তার জন্য কোনো শুভকামনা করবে না। মৃত্যুর সময় যে 3 ধরনের শাস্তি দেওয়া হবে তা হলো জিল্লতি, অর্থাৎ অপমানের সাথে মৃত্যুবরণ করবে। 2. ক্ষুধার্ত অবস্থায় মৃত্যুবরণ করবে। 3. এমন পিপাসার্ত অবস্থায় সে মৃত্যুবরণ করবে যে সমস্ত সাগরের পানি দিয়ে তার পিপাসা মিটবে না। কবরে যে 3 ধরনের শাস্তি দেওয়া হবে: 1. কবর এমন সংকীর্ণ হবে যে তার এক পাশের হাড় অন্য পাশে গিয়ে মিলিত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।
2, তার কবরে সারাক্ষণ আগুন জ্বলতে থাকবে। 3, তার কবরে এমন একজন আযাবের ফেরেশতা নিয়োগ করা হবে যার হাতে একটি লোহার মুগুর থাকবে। সে মৃত ব্যক্তিকে বলতে থাকবে যে, দুনিয়ায় থাকতে কেন ফজরের নামাজ পড়ো নাই, এখন তার ফল ভোগ করো। এই বলে ফজরের নামাজ না পড়ার কারণে ফজর থেকে জোহর পর্যন্ত, জোহরের নামাজ না পড়ার কারণে জোহর থেকে আসর পর্যন্ত, আসরের নামাজ না পড়ার কারণে আসর হতে মাগরিব পর্যন্ত, মাগরিবের নামাজ না পড়ার কারণে মাগরিব হতে ঈশা পর্যন্ত এবং একইভাবে ঈশার নামাজ না পড়ার কারণে ঈশা হতে ফজর পর্যন্ত এইভাবে লোহার মুগুর দ্বারা আঘাত করতে থাকবে। প্রত্যেকবার আঘাতের সময় বজ্রপাতের মতো আওয়াজ হবে এবং শরীর ভেঙে চুড়ে 50 গজ মাটির নিচে ঢুকে যাবে। এই ফেরেশতা পুনরায় তাকে আবার বের করবে এবং আগের অবস্থায় ফিরিয়ে আনবে, অতঃপর একইভাবে আঘাত করতে থাকবে। এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। হাসরের সময় যে তিন ধরনের শাস্তি দেওয়া হবে। 1, একজন ফেরেশতা তাকে মাথা নিচের দিকে ও পা উপরে